সাদ্দাম, অনলাইন বাদ দিয়ে অফলাইনে আসো, অফলাইনে আসো ইনান, তুমি অফলাইনে আসো। আমরা ক্রিকেট খেলবো রাতে। তোমার যদি সাহস থাকে, যদি দিল্লি পালানো সেই আম্মুর বাচ্চাদের সাহস থাকে, রাজু ভাস্কর্যের পাদদেশে আসো, আমরা রাতে ক্রিকেট খেলবো। তোমাদের আপ্যায়ন করার জন্য আমাদের ব্যাট বল রেডি আছে। যাদের আম্মু ভারত পালিয়ে গেছে, সেই সকল ছাত্রলীগের সূচনারা মাঝে মাঝে আস্ফালন করার চেষ্টা করে। তারা ভেবেছে হয়তো জুলাই প্রজন্ম ঘুমিয়ে আছে। তারা ভেবেছে তারা দিল্লি থেকে যে সকল আদেশ দেওয়া হয় সেগুলো বাস্তবায়ন করার জন্য মাঠে থাকবে। আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশেও সেই শুয়োর ছানাদের দেখতে পাই না। আমরা বলতে চাই, সাদ্দাম তুমি কোথায়? ইনান তুমি কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে আমরা তোমাদের আপ্যায়ন করার জন্য বসে আছি। যারা গর্তে লুকিয়ে আছো, গর্তেই লুকিয়ে থাকো, গর্ত থেকে বের হওয়ার চেষ্টা করো না। তোমার ঘরের পাশেই দাঁড়িয়ে আছে সেই সকল শহীদদের ভাইয়েরা, তোমার বাড়ির পাশেই দাঁড়িয়ে আছে শহীদদের সেই মায়েরা। গর্ত থেকে বের হওয়ার চেষ্টা করলে কল্লায় হাত ধরে গর্ত থেকে বের করে নিয়ে আসার চেষ্টা করবো আমরা। বাংলাদেশের জমিনে শেষ রক্তবিন্দু থাকতে আমাদের যে শেকড় লুকায়িত রয়েছে ফ্যাসিবাদের, সেই শেকড় আমরা উপড়ে ফেলবো। আপনারা কি শেকড় উপড়ে না ফেলা পর্যন্ত থামবেন? আপনারা কি থামবেন? জুলাই বেঁচে আছে, সুতরাং সাদ্দাম অনলাইন বাদ দিয়ে অফলাইনে আসো, অফলাইনে আসো ইনান, তুমি অফলাইনে আসো। আমরা ক্রিকেট খেলবো রাতে। তোমার যদি সাহস থাকে, যদি দিল্লি পালানো সেই আম্মুর বাচ্চাদের সাহস থাকে, রাজু ভাস্কর্যের পাদদেশে আসো, আমরা রাতে ক্রিকেট খেলবো। তোমাদের আপ্যায়ন করার জন্য আমাদের ব্যাট বল রেডি আছে। আসবো? তারা আসবে না, তারা আসুক, আমরা চাই তাদের আপ্যায়নের জন্য আমরা সারাদিন এই রাজপথে থাকবো, সারা রাতে ভাত থাকবো।
যে সমস্ত গর্তে লুকিয়ে থাকা ইঁদুরের বাচ্চারা আবারও মাথা তুলবার চেষ্টা করছে, তাদেরকে রুখে দিতে সমগ্র বাংলাদেশের জুলাই জনতা আপনার রাস্তায় নেমে আসুন। আপনার রাস্তায় থাকুন, যেখানেই লীগের নেতাদের দেখতে পাবেন তাদেরকে ধোলাই দিয়ে থানায় তুলে দিবেন। তাদেরকে ধোলাই আগে এসে ধোলাই দিবেন, ধোলাই দেওয়ার পরে থানায় তুলে দেবেন, বাকিটা পুলিশ দেখবে। আমাদের জুলাইতে তারা আমাদের ভাইদেরকে মেরেছে, সেই বিচার আমরা এখনো পাই নাই। আমরা এখনো আমাদের অন্তরে প্রতিটা আগুন চলছে। সেই বিচার যেহেতু ইন্টারিম করতে পারে নাই, আগামীতে যদি আল্লাহ তাআলা কবুল করে খুনি লীগের ইঁদুরের গর্ত থেকে যারা বেরোতে চেষ্টা করে তাদেরকে আমরা ধোলাই দিয়ে থানায় তুলে দেবো, বাকিটা হচ্ছে পুলিশ দেখবে। সর্বশেষ জারুল কবি তার একটা কবিতা বলবো, সেটা হচ্ছে যে সমস্ত ইঁদুরের মানে ইঁদুরের বাচ্চারা এখনো গর্ত থেকে বেরোয়ার চেষ্টা করছে, তোমাদের উদ্দেশ্যে বলবো, সেটা হচ্ছে তোমাদের জারুল কবি আগেই বলে গিয়েছে যে পৃথিবীর ইতিহাসে এমন কোন গণতান্ত্রিক আন্দোলন সফল হয় নাই যেখানে নেতা বিদেশে পালিয়ে গিয়ে বিলাসী জীবনযাপন করে আর দেশে থাকা নেতাকর্মীদেরকে আহ্বান জানায় রাস্তায় নেমে মার খাওয়ায়।
যদি তোমাদের হেডন থাকতো, যদি তোমাদের নেতাদের হেডন থাকতো, তারা দেশ থেকে পালাই যেত না, তারা দিল্লি গিয়ে বসে থাকতো না। সুতরাং তোমার নেতার কিন্তু আগের কথা হয়ে গিয়েছে, তোমরা ভাও ভাও রাস্তায় নেমে মার খেও না। যারা হচ্ছে আওয়ামী লীগ করছে এক সময়, ফৌজদারি অপরাধ করছে, থানায় আসো, আত্মসমর্পণ করো, বিচারের মাধ্যমে শুদ্ধ হও। আর যারা ফৌজদারি অপরাধ করো নাই, তবে করে ভালো হয়ে যাও, বাংলাদেশে ঠিক থাকো, শান্তি থাকো, আমাদের সাথে থাকতে দাও। ধন্যবাদ।
সবাইকে আজকের এই সমাবেশে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আগামীকাল সারাদিন আপনারা সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।